আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আল হুদা একাডেমি আয়োজিত সীরাতের পাঠশালায় যারা যুক্ত হয়েছি, দেশ থেকে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকেই আমাদের সীরাতের পাঠশালায় যুক্ত আছি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখার জন্য, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার জন্য সিরাতুন নবীর এই আয়োজনে যারা যুক্ত আছি, যারা এই প্রোগ্রাম দেখছি, তাদের সকলকে আমাদের একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। ধারাবাহিক 50টি পর্বের মাধ্যমে আমরা সীরাতের পাঠশালায় আলোচনা করব এবং আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবনী জানব। সেই ধারাবাহিকতায় আজ 11তম পর্ব। এই পর্বে আমরা জানব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি আলোচিত ঘটনা হিলফুল ফুজুল সম্পর্কে। এক্ষেত্রে আমরা একটি বিষয় প্রথমেই জেনে রাখব যে হিলফুল ফুজুল একটি সংগঠন। হিলফুল ফুজুল অর্থ শান্তি সংঘ, এমন একটি সংগঠন যা শান্তি কামনা করে। এই সংগঠনটি আমরা উদাহরণ দিতে পারি বর্তমান বিশ্বের জাতিসংঘ কিংবা ওআইসির সাথে। ওআইসি মুসলমানদের স্বার্থ নিয়ে যেভাবে কাজ করে, জাতিসংঘ বিশ্বের মানুষের অধিকার নিয়ে যেভাবে কাজ করে, ওই সময়ে হিলফুল ফুজুল ছিল এমনই একটি সংগঠন যা মক্কার মানুষের কল্যাণ এবং শান্তি নিয়ে কাজ করত। তবে এই সংগঠনটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই প্রতিষ্ঠা করেননি। সিরাতের কিতাব পড়ে আমরা অনেক সময় ভুল বুঝি বা কোথাও কোথাও একটি ভুল আলোচনা হয় যে হিলফুল ফুজুল আমাদের প্রিয় নবী প্রতিষ্ঠা করেছেন। আসলে ব্যাপারটা হুবহু এরকম না, একটু ব্যাখ্যা সাপেক্ষ। তা হলো, হিলফুল ফুজুল মূলত আমাদের প্রিয় নবী পুনর্প্রতিষ্ঠা করেছিলেন, এটাকে পুনরায় জীবন দান করেছিলেন। এটি প্রাচীন কাল থেকে চলে আসা একটি সংগঠন ছিল, যেই সংগঠনের বা যেই শান্তি সংঘের কার্যকারিতা তখন ছিল না, এটি ঝিমিয়ে পড়েছিল বা অকার্যকর অবস্থায় ছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কিছু গণ্যমান্য লোকদের সহযোগিতায় এটাকে পুনরায় প্রতিষ্ঠা করেছিলেন। তো এই ঝিমিয়ে পড়া সংগঠন বা থেমে যাওয়া সংগঠনকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন প্রতিষ্ঠা করলেন, কেন পুনরায় প্রতিষ্ঠা করতে উদ্বুদ্ধ হলেন, এ বিষয়ে আমরা জানব।
এ বিষয়ে জানার জন্য আমাদের তৎকালীন আরবের প্রেক্ষাপট এবং পরিস্থিতি জানতে হবে। আমরা সিরাতের কিতাবে বা ইতিহাসের কিতাবে পড়েছি যে ওই সময়ের মক্কার লোকেরা বা আরবের লোকেরা যুদ্ধপরায়ণ ছিল এবং হীন ছলে সামান্য ছুতোয় তারা একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হতো। মানুষের জান মাল তাদের কাছে পানির মতো ছিল। যে কোনো সময় যে কোনো অজুহাতে তারা একে অপরকে হত্যা করতে উদ্ধত হতো। সামান্য চারণভূমি নিয়ে যে একজনের খেতে বা একজনের ছাগল চড়ার মাঠে আরেকজনের ছাগল চড়েছে, একজনের ক্ষেতের ঘাস আরেকজনের উটে খেয়েছে, এই সামান্য ইস্যু নিয়ে তারা বড় বড় যুদ্ধে লিপ্ত হয়ে যেত। কখনো কখনো যুদ্ধের বিভীষিকা এত ভয়াবহ এবং এত দীর্ঘ হতো যে এই যুদ্ধ যুগ যুগ ধরে চলতে থাকত। অথচ এই যুদ্ধ যখন লেগেছিল বা এই যুদ্ধের যখন সূচনা হয়েছিল, সেই সূচনায় গেলে দেখা যাবে আসলে বড় কোনো কারণ ছিল না, সামান্য একটি তুচ্ছ কারণ ছিল। এই তুচ্ছ কারণের কারণেই এক ব্যক্তি আর এক ব্যক্তির সাথে, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর সাথে, এক বংশ আর এক বংশের সাথে ধীরে ধীরে এমন বড় যুদ্ধে লিপ্ত হতো যে সেই যুদ্ধ যুগ যুগ ধরে চলতে থাকতো। হাজার হাজার অসংখ্য অগণিত মানুষ সেই যুদ্ধে তারা নিহত হতো। ওই সময়ের আরবের আলোচিত দুইটি যুদ্ধের নাম আমরা ইতিহাসের কিতাবে বেশি পাই। একটি হলো জঙ্গে বাসুস, আরেকটি হলো জঙ্গে দাহেস, অর্থাৎ বাসুস যুদ্ধ এবং দাহেস যুদ্ধ। শুধু জঙ্গে বাসুস এবং জঙ্গে দাহেসই নয়, ওই সময়ের আরও একটি আলোচিত এবং খুবই মর্মান্তিক এবং বিভীষিকাময় একটি যুদ্ধের নাম হলো হারবুল ফুজ্জার। হারবুন শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ বা মারামারি কাটাকাটি, আর ফুজ্জার শব্দের অর্থ হচ্ছে পাপিষ্ঠ বা অবাধ্য। তো হারবুল ফুজ্জার শব্দের অর্থ দাঁড়ায় অবাধ্যদের যুদ্ধ, অর্থাৎ অবাধ্য ব্যক্তিরা যেই যুদ্ধে লিপ্ত হয়েছিল সেটাকে বলা হয় হারবুল ফুজ্জার। মূলত এই হারবুল ফুজ্জার শেষ করে এবং হারবুল ফুজ্জারের বিভীষিকা দেখেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করতে উদ্বুদ্ধ হন। তো হারবুল ফুজ্জারটা কেমন ছিল? হারবুল ফুজ্জারটা ছিল এরকম যে ওই সময়ে তৎকালীন মক্কায় কিছু সময় ছিল যেই সময়ে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ। আমাদের বর্তমান বিশ্বেও যখন একটি দেশের সাথে আরেকটি দেশের যুদ্ধ বাজে, তখন মাঝে মধ্যে অন্য কোনো রাষ্ট্রের বা তৃতীয় কোনো রাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়। ওই সময় এক দেশ আরেক দেশের প্রতি, এক শত্রু আরেক শত্রুর প্রতি হামলা করে না। অনুরূপভাবে ওই সময় মক্কা এবং আরবেও কিছু সময় ছিল, যেমন 4টি মাস, জিলকাদ, জিলহাজ, মুহাররম, রজব, এই 4টি মাসে তারা যুদ্ধ করা নিষিদ্ধ মনে করত। এই 4 মাসকে তারা খুবই সম্মানের সাথে দেখত। তাহলে যাদের সাথে যুদ্ধ চলমান ছিল তারা এই 4 মাস বাকি রেখে বাকি 8 মাসে যুদ্ধ করত, কিন্তু এই 4 মাসে সহজে কেউ কারো বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতো না। আর এই 4টি মাস যে সম্মানিত ছিল এবং এই 4 মাসে যুদ্ধ করা নিষেধ ছিল, এটি শুধু জাহেলি যুগে নয়, জাহেলি যুগের পরেও এটি ইসলামের প্রাথমিক যুগেও এই সময়ে যুদ্ধ করা নিষেধ ছিল। এই ঘটনাটি শুধু ইতিহাসে নয়, এই ঘটনা বা এই সময়ে যুদ্ধ করা নিষেধ, এটা পবিত্র Quran এও আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। যেমন সূরা তাওবা এর 36 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে যেদিন থেকে মহান আল্লাহ এই আসমান এই জমিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকে তার কিতাবে এটি নির্ধারিত ছিল যে মাসের সংখ্যা হচ্ছে 12টি। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাস থেকে 4টি মাস হলো সম্মানিত মাস। সম্মানিত বলতে এখানে বোঝানো হয়েছে এমন মাস যেই মাসের প্রতি সবাই সম্মান প্রদর্শন করে, আর সম্মান প্রদর্শন করে কোনো ধরনের কতল কিতাল, মারামারি, যুদ্ধ বিগ্রহ এসবে লিপ্ত হয় না। এই মাসের সম্মানে সবাই এই সময় পাপ কাজ থেকে, যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকে। কিন্তু এই হারবুল ফুজ্জারে এসে উভয় পক্ষ এমনভাবে বেপরোয়া হয়ে গিয়েছিল যে তারা এই সম্মানিত 4 মাসেও যুদ্ধ করা বন্ধ করেনি, তারা এই সম্মানিত মাসেও যুদ্ধে লিপ্ত হয়েছিল। আর এই সম্মানিত মাসে বা এই নিষিদ্ধ মাসে যুদ্ধে লিপ্ত হওয়ার কারণেই ওই তাদেরকে, যোদ্ধাদেরকে বলা হতো অবাধ্য। যেহেতু তারা আল্লাহর বিধান অথবা ওই সময়ের আরবের প্রাচীন বিধান নিয়মকে অমান্য করে অবাধ্য হয়ে যুদ্ধে লিপ্ত হয়েছিল, এই কারণে ওই যুদ্ধকে বলা হয় হারবুল ফুজ্জার। তো এই হারবুল ফুজ্জারে বিশেষ কারণবশত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অংশগ্রহণ করেছিলেন। সেটি কিভাবে ছিল, সেই ঘটনা কিভাবে ছিল তা আমরা একটু জানব। হারবুল ফুজ্জার তখন সংগঠিত হয়েছিল মক্কার বিখ্যাত দুটি বংশ, কোরাইশ বংশ এবং কায়েস বংশ।
এই কুরাইশ এবং কায়েসকে বংশ না বলে আমরা আরেকটু বৃহৎ অর্থে গোত্র বলতে পারি বা গোষ্ঠী বলতে পারি। সিরাতের কিতাবে বলা হয়েছে কবিলা কুরাইশ এবং কবিলা কায়েস। কবিলা বলতে ছোট্ট বংশকে বোঝায় না, একটু বড় গোষ্ঠী বা জাতিকে বোঝায়। তো আরবের এবং মক্কার সেই বিখ্যাত দুটি গোষ্ঠী, জাতিগোষ্ঠী কবিলায় কুরাইশ এবং কবিলায় কায়েসের মাঝে এই হারবুল ফিজার বা হারবুল ফুজ্জার শুরু হয়েছিল। তো ওই সময়ে যারা যুদ্ধে অংশগ্রহণ করে, যে সমস্ত যুবকেরা বা প্রাপ্তবয়স্ক লোকেরা যারা যুদ্ধে অংশগ্রহণ করে তাদেরকে সম্মানের সাথে দেখা হতো, আর যারা যুদ্ধে অংশগ্রহণ না করত তাদেরকে ভীতু এবং কাপুরুষ হিসেবে বিবেচনা করা হতো। তো আমাদের নবীজি তখন যখন ২০ বছর বয়সে উপনীত হলেন, যখন তার বয়স ২০ বছর, তখন তিনি একজন যুবক এবং আরবের খুব সুনাম অর্জনকারী এবং খুব সকলের কাছে প্রিয় এক ব্যক্তি। তো উনি ওনার বংশের জন্য, আমাদের নবীজি যেহেতু কোরাইশ গোত্রের ছিলেন, কোরাইশ কবিলার ছিলেন, তো কোরাইশের কবিলা হয়ে উনি যুদ্ধে অবতীর্ণ হবেন এটাই ছিল সকলের কামনা। কারণ ওনার মতন একজন ভদ্র মানুষ, ওনার মতন একজন আল আমিন মানুষ যখন যুদ্ধে কোরাইশের পক্ষ হয়ে লিপ্ত হবে, তখন কোরাইশের অন্যান্য যোদ্ধাদের মনে মনোবল বেড়ে যাবে এবং তারাও খুব উৎসাহের সাথে যুদ্ধ করতে পারবে। এই কারণে সবাই কোরাইশের লোকেরা আমাদের প্রিয় নবীকে, কিশোর আমাদের তরুণ মুহাম্মদকে যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য সবাই তাগাদা দিচ্ছিলেন। আমাদের প্রিয় নবীও উপায়ন্তর না পেয়ে তিনিও তার বংশের, তার কবিলার মর্যাদার বিষয়টি লক্ষ্য করে তখন তাদের সাথে এই হারবুল ফুজ্জারে অংশগ্রহণ করেছিলেন। তবে এখানে খুবই আলোচনার একটি বিষয় এবং খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের প্রিয় নবী এই যুদ্ধে অংশগ্রহণ করলেও তিনি সরাসরি প্রতিপক্ষের উপরে আঘাত করেননি, তিনি কারো দিকে তীর ছোড়েননি এবং কারো উপরে তরবারি দিয়ে হামলা করেননি, বরং তিনি যুদ্ধে গিয়ে শুধু নিজেদের যোদ্ধাদের তীর, তলোয়ার ইত্যাদি গুছিয়ে দিতেন এবং অন্য অন্য সাপোর্টিং কাজ করতেন। অর্থাৎ তিনি চেয়েছেন তার বংশের মর্যাদা অক্ষুণ্ণ থাকুক। তিনি বংশীয় মর্যাদা টানে যেভাবে যুদ্ধে গিয়েছেন, তিনি চেয়েছেন যে তার বংশের মর্যাদা অক্ষুণ্ণ থাকুক, তবে তার দ্বারা কোনো অপরাধ এবং অন্যায় কাজ না হোক। এই দৃষ্টিকোণ থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারবুল ফুজ্জারে অংশগ্রহণ করেছিলেন। তো হারবুল ফুজ্জারে অংশগ্রহণ করে তিনি যুদ্ধের মাঠে যেই বিভীষিকাময় অবস্থা দেখলেন, যেই পরিমাণে কাটাকাটি, হানাহানি, যেই পরিমাণে রক্তপাত দেখলেন, এটা দেখে তিনি অত্যন্ত বিচলিত হলেন এবং তার মনের ভিতরে এক আলোড়ন তৈরি হলো যে এই যুদ্ধ আরবে চলতে দেওয়া যাবে না, এই যুদ্ধকে যে কোনোভাবে বন্ধ করতে হবে। আর এই চিন্তা থেকেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল খুঁজে পেলেন এবং হিলফুল ফুজুলকে পুনরায় প্রতিষ্ঠা করলেন।
হারবুল ফুজ্জার শেষ করে যখন তিনি আবার বাড়িতে ফিরে এলেন, বাড়িতে ফিরে এসেই তার মনের ভিতরে আন্দোলন চলতে থাকলো। তিনি ভেতরে ভেতরে এই বিষয়টি ভাবতে থাকলেন যে কিভাবে এই যুদ্ধ আরব থেকে উঠিয়ে দেওয়া যায়, এই যুদ্ধ একেবারেই বন্ধ করে দেওয়া যায়। তো খুঁজতে খুঁজতে তিনি হিলফুল ফুজুলের সন্ধান পেলেন যে হিলফুল ফুজুল নামে এখানে একটি সংগঠন ছিল যা শান্তি কামনা করত বা যাকে শান্তি সংঘ বলা হয়। তো আমাদের প্রিয় নবী ভাবলেন, তাহলে ওই সংগঠনটাকেই আমি আবার পুনর্জীবন দিতে পারি কিনা, আমি আবার পুনরায় প্রতিষ্ঠা করতে পারি কিনা। যেই সংগঠন এখানে আগে থেকে চলে আসছিল সেই সংগঠন অবশ্যই মক্কার লোকদের কাছে সম্মানিত হবে এবং মক্কার লোকদের কাছে একটি মাননীয় বিষয় হবে। ফলে তিনি মক্কার আরও কিছু গণ্যমান্য লোক যারা শান্তি কামনা করত এবং যারা মানুষের জান মালের নিরাপত্তা কামনা করত, যারা যুদ্ধ বিগ্রহ চাইতো না, এমন কিছু লোকদের সাথে আলাপ আলোচনা শুরু করলেন। এবং এই লোকদের মধ্যে অন্যতম ছিলেন আমাদের প্রিয় নবীর সম্মানিত চাচা জুবায়ের। এই চাচা জুবায়েরের সাথেই সলা পরামর্শ করে, চাচা জুবায়েরের সাথেই আলাপ আলোচনা পরামর্শ করে পুনরায় এই হিলফুল ফুজুল সকলের সম্মতিতে আবার প্রতিষ্ঠা করেন। এই হিলফুল ফুজুলের বেশ কিছু ধারা ছিল। এর মধ্যে প্রধান ধারা ছিল যে এখানে আরবে আর অহেতুক যুদ্ধ হবে না, অহেতুক যুদ্ধে লিপ্ত হওয়া যাবে না এবং কোনো ধরনের ছিনতাইকারীকে মক্কায় স্থান দেওয়া হবে না। মক্কায় যারা হজ করতে আসবে, দূর দূরান্ত থেকে মক্কা তোয়াফ, কাবাঘর তোয়াফ করতে আসবে, তাদের জানমালের নিরাপত্তা যে কোনোভাবে নিশ্চিত করতে হবে। এ জাতীয় শান্তিমূলক অনেক কাজের উদ্দেশ্যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার গণ্যমান্য লোকদের নিয়ে এই হিলফুল ফুজুল পুনরায় প্রতিষ্ঠা করেন। সম্মানিত দর্শক, সীরাতের পাঠশালার ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। যারা এই প্রশ্নটির উত্তর পারবেন তারা অনুগ্রহ করে উত্তরটি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 বছর বয়সে কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? আমি আবারও বলছি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ বংশের মর্যাদা রক্ষার্থে 20 বছর বয়সে কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন?
Al Huda Academy, Islamic Learning and Researching Institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।